প্রিয় দর্শক, এখন এই মুহূর্তে অবস্থান করছি, এটা কি দিনাজপুর জেলা না খানসামা? দিনাজপুর জেলার খানসামা উপজেলা। এখানে একটা পুরনো জমিদার বাড়ি, মূলত স্থানীয় নাম শুনে যেটা জানা গেল, এখানে হচ্ছে যে জয়শঙ্কর নামে একজন রাজা ছিলেন এই বাড়িতে। মূলত বাড়িটি বর্তমান ভঙ্গুর অবস্থা। আপনার বাড়িটি দেখাচ্ছি, এই হচ্ছে রাজার বাড়ি। এই যে বর্তমান বাড়িটি পরিত্যক্ত অবস্থা। এক সময় হয়তো এই বাড়ির যে জৌলুস ছিল, সে জৌলুস হারিয়ে এখন দরিদ্রের মতো এইসব বাড়ি থেকে হচ্ছে জল চুইয়ে পড়ছে। বাড়ির ছাদ দীর্ঘদিন সংস্কার না করার ফলে এসব বাড়ি নষ্ট হয়ে গেছে। মূলত স্থানীয় লোকজন এখন তাদের খড়ি এটা সেটা রাখার জন্য ব্যবহার করছে। জয়শঙ্কর রাজার বাড়ি, এই হচ্ছে বাড়ি। ফুটো হয়ে গেছে অনেক জায়গায়, খুলেও গেছে, কিন্তু অবয়বটা পড়ে আছে এখনো।